আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শানে নুযূল সিরিজের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই সিরিজে আমরা পবিত্র কোরআনের প্রতিটি সূরা নাজিলের পেছনের কারণ ও ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করি। আজ আমরা কথা বলবো এমন একটি সূরা নিয়ে যাকে বলা হয় ফুসতাতুল কুরআন বা কুরআনের তাঁবু, যা কোরআনের বৃহত্তম এবং অন্যতম গুরুত্বপূর্ণ সূরা, সূরা আল-বাকারা। মদিনায় হিজরতের পর এই সূরাটি দীর্ঘ সময় ধরে বিভিন্ন ভাগে নাজিল হয়েছে। এটি একটি সম্পূর্ণ জীবন ব্যবস্থার রূপরেখা। এতে রয়েছে ঈমান, ইবাদত, সমাজ, অর্থনীতি ও রাষ্ট্র পরিচালনার মূলনীতি। যেহেতু সূরা বাকারা দুইশো ছিয়াশিটি আয়াত নিয়ে গঠিত, তাই এর প্রতিটি আয়াতের আলাদা আলাদা শানে নুযূল রয়েছে। একটি পর্বে সব বলা অসম্ভব প্রায়। তাই আজকের ভিডিওতে আমরা সূরা বাকারার সেই দশটি প্রধান বিষয় বা ঘটনা তুলে ধরব, যেগুলো নাজিলের মাধ্যমে মুসলিম উম্মাহর জন্য যুগান্তকারী নির্দেশনা এসেছিল। চলুন শুরু করা যাক। বিষয় এক, মুমিন, কাফের ও মুনাফিক। সূরা বাকারার আয়াত এক থেকে বিশ। সূরা বাকারা শুরু হয় মদিনার সমাজের চিত্র দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ছিলেন, তখন মানুষ প্রধানত দুই ভাগে বিভক্ত ছিল, মুমিন ও কাফির। কিন্তু মদিনায় হিজরতের পর একটি নতুন শ্রেণীর উদ্ভব হয়, যাদের বলা হয় মুনাফিক বা কপট। এরা মুখে ইসলাম কবুল করলেও অন্তরে কুফরি লালন করত। আব্দুল্লাহ ইবনে উবাই এর নেতৃত্বে এই দলটি ইসলামের ভিতরে থেকে ক্ষতি করার চেষ্টা করত। তাই সূরা বাকারার প্রথম বিশটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবজাতিকে তিনটি শ্রেণীতে ভাগ করেছেন। এক, মুমিন, যারা গায়েবে বিশ্বাসী। দুই, কাফির, যারা প্রকাশ্য অবিশ্বাসী। তিন, যারা কপট অবলম্বনকারী, অর্থাৎ মুনাফিক। এই আয়াতগুলো নাজিলের মাধ্যমে মুসলিমদেরকে এই নতুন শত্রু সম্পর্কে সতর্ক করা হয় এবং মুনাফিকদের চারিত্রিক বৈশিষ্ট্য, যেমন তারা মিথ্যা বলে, নামাজে অলসতা করে, তা খোলাসা করে দেওয়া হলো। বিষয় দুই, বনি ইসরাইল ও আল্লাহ তাআলার চুক্তি। সূরা বাকারা চল্লিশ থেকে একশো তেইশ নম্বর আয়াত। সূরা বাকারার একটি বিশাল অংশ জুড়ে রয়েছে বনি ইসরাইল বা ইহুদি জাতির আলোচনা। মদিনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতিবাসীদের মধ্যে ইহুদিরা ছিল অন্যতম প্রধান ধর্মীয় গোষ্ঠী। তারা নিজেদেরকে ইব্রাহিম আলাইহিস সালাম এর বংশধর এবং আল্লাহর মনোনীত জাতি বলে গর্ব করত। তারা শেষ নবীর জন্য অপেক্ষাও করেছিল, কিন্তু যখন সেই নবী তাদের নিজেদের বংশের বাইরে অর্থাৎ আরবদের মধ্য থেকে এলেন, তখন তাদের অধিকাংশই অহংকারবশত তাকে অস্বীকার করতে শুরু করে।
এই দীর্ঘ আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইলকে দেওয়া তার অগণিত নিয়ামতের কথা, যেমন ফেরাউনের হাত থেকে মুক্তি, মান্না সালোয়া খাবারের কথা স্মরণ করিয়ে দেন। তিনি তাদের চুক্তিভঙ্গ, নবীদের হত্যা করা এবং সত্য গোপনের ইতিহাস তুলে ধরেন। এর মাধ্যমে মদিনার ইহুদিদেরকে তাদের পূর্বপুরুষদের ভুল থেকে শিক্ষা নিয়ে শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর ঈমান আনার আহ্বান জানানো হয়। বিষয় তিন, কিবলা পরিবর্তন। সূরা বাকারা একশো বিয়াল্লিশ থেকে একশো চুয়াল্লিশ নম্বর আয়াত। এটি সূরা বাকারার অন্যতম ঐতিহাসিক একটি ঘটনা। হিজরতের পর মুসলমানরা প্রায় ষোলো থেকে সতেরো মাস পর্যন্ত জেরুজালেমের বাইতুল মুকাদ্দাস এর দিকে ফিরে নামাজ আদায় করতেন। এটি ছিল ইহুদিদেরও কেবলা, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অন্তরে বাইতুল্লাহ বা কাবার প্রতি এক গভীর ভালোবাসা ছিল। তিনি মনে মনে চাইতেন যে যেন কাবাই মুসলিমদের স্বতন্ত্র কিবলা হয়ে যায়। তাই তিনি বারবার আকাশের দিকে তাকাতেন। ইহুদিরা এটা নিয়ে মুসলিমদেরকে বিদ্রুপও করত যে দেখো দেখো, ওদের নিজেদের কোনো কিবলাই নেই, ওরা আমাদের কিবলা অনুসরণ করে। তখন জোহরের নামাজের সময়, মতান্তরে আসরের নামাজের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করেন, নিশ্চয়ই আমি আপনার আকাশের দিকে বারবার তাকানোকে লক্ষ্য করি, সুতরাং আমি অবশ্যই আপনাকে এমন কিবলার দিকে ফেরাবো যা আপনি পছন্দ করেন। অতএব আপনি আপনার চেহারা মসজিদুল হারামের দিকে ফেরান। সূরা বাকারা একশো চুয়াল্লিশ। এই নির্দেশের মাধ্যমে মুসলিম উম্মাহ একটি স্বতন্ত্র পরিচিতি লাভ করে এবং এটি ছিল ইমানের এক বড় পরীক্ষা। বিষয় চার, সিয়াম বা রোজার বিধান। সূরা বাকারা একশো তিরাশি থেকে একশো পঁচাশি নম্বর আয়াত। ইসলামের অন্যতম স্তম্ভ হল রোজা। হিজরতের দ্বিতীয় বছরে কিবলা পরিবর্তনের কিছুদিন পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মাহর আত্মশুদ্ধি এবং তাকওয়া অর্জনের জন্য রোজার বিধান নাজিল করেন। হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত একশো তিরাশি। এই আয়াতগুলোর মাধ্যমে রমজান মাসের গুরুত্ব, রোজার নিয়মাবলী এবং অসুস্থ বা মুসাফিরদের জন্য ছাড়ের বিধান স্পষ্ট করে দেওয়া হয়েছে। বিষয় পাঁচ, কিসাস বা প্রতিবিধানের আইন। সূরা বাকারা একশো আটাত্তর থেকে একশো উনাশি নম্বর আয়াত। মদিনা একটা রাষ্ট্র গঠন হয়েছিল, তাই সেখানে শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য সুনির্দিষ্ট আইনের প্রয়োজন ছিল। প্রাক ইসলামিক আরবে হত্যার বদলে হত্যা আইনটি খুবই ভারসাম্যহীন ছিল। গোত্রীয় প্রভাবে একজন সম্ভ্রান্ত ব্যক্তির বদলে একজন দাসকে অথবা একজন পুরুষের বদলে একজন নারীকে হত্যা করা হতো। কখনো কখনো এক হত্যার বদলে দশজনকে হত্যা করা হতো, যা যুগ যুগ ধরে যুদ্ধ জিইয়ে রাখত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অরাজকতার অবসান ঘটাতে কিসাস বা সমানে সমান প্রতিবিধান এর আইন নাজিল করেন।
হে ইমানদারগণ, নিহতদের ব্যাপারে তোমাদের উপর কিসাস ফরজ করা হয়েছে, স্বাধীনের বদলে স্বাধীন, দাসের বদলে দাস এবং নারীর বদলে নারী। সূরা বাকারা একশো আটাত্তর। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরেই ক্ষমা করার প্রতিও উৎসাহিত করেছেন। এই আইন সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে এবং জীবনের নিরাপত্তা নিশ্চিত করে। বিষয় ছয়, হজ ও উমরার নিয়মাবলী। সূরা বাকারা একশো ছিয়ানব্বই থেকে দুইশো নম্বর আয়াত। হজ যদিও ইব্রাহিম আলাইহিস সালাম এর সময় থেকেই প্রচলিত ছিল, কিন্তু আরবের মুশরিকরা তাকে বিকৃত করে ফেলেছিল। হিজরতের পর বিশেষ করে হুদাইবিয়ার সন্ধির প্রেক্ষাপটে মুসলিমদের জন্য হজ ও উমরাহ পালনের আকাঙ্ক্ষা তীব্র হয়ে ওঠে, কিন্তু মুশরিকদের বাধা এবং পুরনো প্রথাগুলোর কারণে নতুন নির্দেশনার প্রয়োজন ছিল। এই আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজ ও উমরাহকে কেবল আল্লাহর জন্য পূর্ণ করার নির্দেশ দিয়েছেন। হজের সময় কি করা যাবে, কি করা যাবে না, যেমন ঝগড়া বিবাদ, অশ্লীলতা, কোরবানির বিধান এবং হজের নির্দিষ্ট মাসগুলোর অর্থাৎ শাওয়াল, জিলকদ, জিলহজ ইত্যাদি ঘোষণা দেওয়া হয়। বিষয় সাত, আল্লাহর পথে যুদ্ধ বা কিতাল এর অনুমতি। সূরা বাকারা একশো নব্বই থেকে একশো চুরানব্বই আয়াত। মক্কায় মুসলিমরা তেরো বছর নির্যাতিত হলেও তাদের পাল্টা আক্রমণের অনুমতি ছিল না। মদিনায় আসার পর মুসলিমরা যখন একটি ক্ষুদ্র রাষ্ট্র গঠন করে, তখন মক্কার কুরাইশরা এবং আশেপাশের গোত্রগুলো মুসলিমদেরকে সমূলে ধ্বংস করার জন্য প্রস্তুত ছিল। এই পরিস্থিতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আত্মরক্ষা এবং ফিতনা থেকে ফিতনা দূর করার জন্য যুদ্ধের অনুমতি দেন, তবে কঠোর শর্ত আরোপ করেন। তোমরা আল্লাহর পথে তাদের সাথে যুদ্ধ করো যারা তোমাদের সাথে যুদ্ধ করে, কিন্তু সীমালঙ্ঘন করো না, নিশ্চয়ই আল্লাহ তাআলা সীমালঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। সূরা বাকারা একশো নব্বই। এই আয়াতগুলো যুদ্ধের নৈতিক সীমানা নির্ধারণ করে দেয়। যুদ্ধ হবে শুধু আগ্রাসনকারীদের বিরুদ্ধে, নারী, শিশু, বৃদ্ধ বা ধর্মযাজকদের উপর আক্রমণ করা যাবে না। বিষয় আট, আয়াতুল কুরসি। সূরা বাকারা আয়াত নম্বর দুইশো পঞ্চান্ন। সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াতটি হল সমগ্র কোরআনের শ্রেষ্ঠ আয়াত, আয়াতুল কুরসি। নির্দিষ্ট কোনো ঘটনার প্রেক্ষাপটে এটি নাজিল হয়নি, বরং এটি আল্লাহ তাআলার একত্ববাদ, তার ক্ষমতা, জ্ঞান এবং সার্বভৌমত্বের এক অসামান্য ঘোষণা। যখন আরবের লোকেরা বিভিন্ন মূর্তি, গ্রহ, নক্ষত্র এবং জিনদের উপাসনা করত, তখন এই আয়াতটি এসে ঘোষণা করে যে আসমান ও জমিনের সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি আল হাইয়ুন, তিনি আল কাইয়ুম, চিরঞ্জীব, সর্বসত্তার ধারক। কোনো কিছুই তার জ্ঞানের বাইরে নয় এবং তার অনুমতি ছাড়া কেউ সামান্য সুপারিশও করতে পারে না।
বিষয় নয়, দান সদাকা বনাম সুদ বা রিবা। সূরা বাকারা দুইশো একষট্টি থেকে দুইশো একাশি নম্বর আয়াত। মদিনার সমাজে অর্থনৈতিক বৈষম্য ছিল। ইহুদি গোত্রগুলো সুদের ব্যবসার মাধ্যমে আরবদের শোষণ করে নিত। আল্লাহ তাআলা একটি ন্যায়ভিত্তিক অর্থব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এই আয়াতগুলো নাজিল করেন। প্রথমত তিনি দানের সওয়াবকে একটি বীজের সাথে তুলনা করেন, যা থেকে সাতশো গুণ পর্যন্ত ফলন হয়। দ্বিতীয়ত তিনি রিবা বা সুদকে কঠোরভাবে হারাম ঘোষণা করেন। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে করেছেন হারাম, এবং সুদখোরদের বিরুদ্ধে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা দেওয়া হয়, যা সুদের ভয়াবহতাকে প্রমাণ করে। এই আয়াতগুলো ইসলামী অর্থনীতির মূল ভিত্তি স্থাপন করে। বিষয় দশ, ঋণ ও চুক্তির আয়াত। সূরা বাকারা আয়াত দুইশো বিরাশি। এবং সবশেষে আমরা আসছি কোরআনের দীর্ঘতম আয়াতের আলোচনায়, যা আয়াত আদ-দাইন বা ঋণের আয়াত নামে পরিচিত। একটি সুশৃঙ্খল সমাজের জন্য পারস্পরিক আর্থিক লেনদেন সক্রিয় হওয়া অপরিহার্য। প্রায়ই দেখা যেত ঋণের বিষয়ে সুনির্দিষ্ট লেখা বা সাক্ষী না থাকায় মানুষের মধ্যে বিবাদ, অবিশ্বাস এবং সম্পর্ক নষ্ট হয়ে যেত। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দেন, যখনই তোমরা কোনো নির্দিষ্ট মেয়াদের জন্য ঋণ বা ধার নেবে বা দেবে, তখন তা লিখে রাখো এবং এর জন্য সাক্ষীও রাখতে হবে। এই একই আয়াত বাণিজ্যিক চুক্তি, ঋণ এবং সাক্ষ্য আইনের এমন বিস্তারিত নির্দেশনা দেয় যা আধুনিক আইনশাস্ত্রকেও অবাক করে দেবে। এটি সমাজে আর্থিক স্বচ্ছতা ও ন্যায় বিচার নিশ্চিত করে। সূরা আল বাকারা শুধু একটি সূরা নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। আজ আমরা মাত্র দশটি প্রধান বিষয় নিয়ে কথা বললাম। মুনাফিকদের পরিচয় থেকে শুরু করে কিবলা পরিবর্তন, রোজা, হজ, যুদ্ধ, সুদ এবং চুক্তিপত্রের মতো বিষয় পর্যন্ত। এই প্রতিটি নির্দেশনাই মদিনার সেই নবগঠিত মুসলিম সমাজকে একটি অদম্য এবং সুশৃঙ্খল জাতিতে পরিণত করেছিল। আর এই শিক্ষাগুলো কিয়ামত পর্যন্ত আমাদের সবার জন্য পথ নির্দেশিকা হয়ে থাকবে। প্রিয় শ্রোতা, শানে নুযূল সিরিজের আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনার যদি সূরা বাকারা সম্পর্কে কোনো প্রশ্ন থাকে বা আপনি পরবর্তী পর্বে কোন সূরা নিয়ে আলোচনা শুনতে চান তা অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফিজ।